আগে হাবিব ওই যে ভাই আমি শহীদ ভাই করে গেছে ভাই আমাকে ফাঁসি দিলো ওই ভাই এত জানতে চাইছে আমি এটার জন্য জানতে চাইছি বলেই আমাকে হ্যাঁ তুই আরো পুলিশের রক্ত দেখতে চাস তো গেল অর্থ হ্যাঁ এত এত রক্ত রাস্তায় ছিল নিশংসভাবে নিরপরাধ পুলিশ পুরো আর চাস তুই রেগ নিয়ে কবরে যাবি আরো তো আরে বাইরে ফেলে দেবে মারবে পিটবে যা কিচ্ছে করুক সমস্যা নাই আমার